আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি হলো অসম্ভব মজাদার ডিমের কোপ্তাকারি। এই ডিমের কোপ্তাকারিটা মাংসের স্বাদকেও হার মানাবে। এই রেসিপিটা চেটেপুটে খাওয়ার মতো একটা সুস্বাদু রেসিপি। আপনার বাসায় গেস্ট আসলে বা কাউকে এই রেসিপিটা করে খাওয়ালে না বললে বুঝতেই পারবে না যে এটা ডিমের রেসিপি। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। রেসিপিটা করার জন্য আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি করে নিব। কিছু পেঁয়াজ কুচি করে এবার কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিব। এ পর্যায়ে আমি একটা টমেটো কিউব করে কেটে নিব। টমেটোগুলো আমি কিউব করে কেটে নিয়ে এই সময়টাতে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিমটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এরকম কুচি কুচি করে চারটা ডিমই আমি এভাবে কুচি করে নিয়েছি। ডিমগুলো কুচি কুচি করা শেষ হয়ে গিয়েছে। দেখুন, এ পর্যায়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো কিছুটা ভেজে নিয়েছি। এবার এটুক দিয়ে দিলাম। এখানে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা তিন ভাগের এক ভাগ টি চামচ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং গুল্লু বানাতে সুবিধার জন্য আমি অল্প কিছু চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে মেখে নিব। এটা খুব ভালো করে মথে নিতে হবে। এই উপকরণগুলো আমি খুব ভালো করে অনেকক্ষণ ধরে মেখেছি। এবার আমি গুল্লু গুল্লু করে বল আকারে কোপ্তা শেপ করে নিব। এ দেখুন, এভাবে আমি বলাকার করে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে ছোট বড় আকার করতে পারেন। এখন আমার সবগুলো কোপ্তা হয়ে গিয়েছে। এবার আমি এই কোপ্তা বলগুলো তেলে ভেজে নিব।
সবগুলো আমি সাবধানে দিচ্ছি যেন ভেঙে না যায়। এবার আমি এই কোপ্তা বলগুলো মুচমুচে করে, বেশি মুচমুচে না, মোটামুটি করে ভেজে নিব। আর এই কোপ্তা বলগুলো খেতে যে এত মজা, আপনাদের পরবর্তীতে আর তরকারি করতে হবে না, এই বলগুলোই আপনারা মজা করে খেয়ে ফেলতে পারবেন, এতই সুস্বাদু। এবার আমার এগুলো ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই ভাজার তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুটা ভেজে এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক চা চামচ আর হাফ চা চামচ। এবার দিয়ে দিলাম রসুন বাটা এক চা চামচ। এবার দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এরপর যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং ভাজা জিরা গুঁড়ো। এ পর্যায়ে আমি যে টমেটোগুলো কুচি করে রেখে দিয়েছিলাম ওই টমেটোগুলো এখানে দিয়ে দিব এবং অল্প একটু পানি দিয়ে এবার আমি সবগুলো মশলা এবং টমেটোটা একসাথে খুব ভালো করে অনেকক্ষণ কষাবো। এই গ্রেভিটা যতক্ষণ না ভালো করে কষানো না হয়, উপরে তেল উঠে না আসে, ততক্ষণ আমি খুব ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাল হয়েছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এবার আমি তেজপাতা, দারচিনি এবং দু তিনটো এলাচ দিয়ে দিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে ঝোলটা কষিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি ভাজা কোপ্তা বলগুলো দিয়ে দিব। সবগুলো কোপ্তা বল দিয়ে এবার উলট পালট করে আমি খুব ভালোভাবে কোপ্তা বলের গায়ে ঝোলটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা ঘন দুধ দিয়ে দিব।
বা দুধটা দিয়ে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন সবগুলো কোপ্তার গায়ে ঝোলটা ভালো করে লাগে। এবার আমি এক চা চামচ চিনি দিয়েছি এবং দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এবার দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। এই কোপ্তাকারিটা এতই লোভনীয় এবং মজাদার যে এই কোপ্তাকারিটা দিয়ে আপনারা চেটে পুটে অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথে এটা খেতে অনেক মজা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।